জুলাল ভাই, তাহলে আপনি সিদ্ধান্ত নিয়েছেন আপাতত খামারটা বন্ধ করে দিবেন।
জি, হ্যাঁ, আপাতত বন্ধ করে দিব।
দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি নাওডোবা থেকে। নাওডোবা জাজিরা শরীয়তপুরে অবস্থিত। আমার সঙ্গে যথারীতি আছেন আমাদের জুলহাস ভাই। জুলহাস ভাই আছেন কেমন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো। আপনি ভালো আছেন ভাই?
ভালো। ভাই, আপনার দেখে আমার অনেক কষ্ট হয়, আবার অনেক সাহস সঞ্চয় হয় মনে। সেটা হচ্ছে যে বৃষ্টি পড়ছে, তারপরে আপনি খাওয়াচ্ছেন। তো এখন যদি অন্যের কাজ করতেন হয়তো গারলগুলোকে ঘর থেকে বের করতেন না,
না, অন্য কাজ করলে তো মনে করেন অন্য তো এরকম শ্রম দিত না।
দিত না, মানে আপনি করলেও মনে বের করতেন না,
না না না, আমি করলেও মনে করেন যে ওরকম গরমশি করতাম আর কি।
গরিমসি করতেন।
হ্যাঁ
তো এই জন্য আমার ভালো লাগে যে আসলে আপনি অনেক শ্রম দিয়ে যাচ্ছেন এবং বৃষ্টির মধ্যে ওদের খাওয়াচ্ছেন।
জি,
ভাই, আমরা গত ভিডিও করছিলাম তখন গারল কতগুলি ছিল, আর আজকে
নব্বই পিস ছিল, পঁয়তাল্লিশ পিস আছে।
বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, আল্লাহর রহমতে বাকিগুলো সব বেচা হয়ে গেছে।
তো এখন অনেকেই কমন প্রশ্ন করেন যে গারল সহজে বিক্রি হয় না, বা গারলের বাজার আসলে সব জায়গায় বসে না। তো আপনার কি মনে হয় যে তাহলে যে মাত্র হয়তো পনেরো বিশ দিনের ব্যবধান, তো পনেরো দিনের ব্যবধানে আপনি তো মোটামুটি অর্ধেক বিক্রি করে ফেলছেন, কিভাবে সম্ভব কিভাবে সম্ভব হলো?
হ্যাঁ হ্যাঁ, পনেরো দিনের ব্যবধান। হ্যাঁ, বেশি অর্ধেক বেচা হয়ে গেছে। আমার বাউন্ন পিস বিক্রি হয়েছে ভাই। এই যে ইউটিউবে ছাড়ছি, ওই সিলেটতে লোক আইছে, নরসিংদী থেকে লোক আইছে, কুষ্টিয়াতে লোক আইছে, চুয়াডাঙ্গা থেকে মাল আইছে।
কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর এগুলো তো কাছাকাছি, তো ওদের ওখান থেকে আমাদের এখানে আসছে গারল কিনতে।
জি জি জি, হ্যাঁ, এখানে মাল নিতে আসছে। জি জি,
আচ্ছা, এটা সম্ভব হলো কিভাবে? শুধু ভিডিও করার কারণে।
ভিডিও করার কারণে।
এটা আশরাফুল ভাইয়ের চ্যানেল আছে,
না, এটা আপনার ওই যে এই মিঠু ভাইয়ের চ্যানেলে দেওয়া হয়েছিল, কারণ হ্যাঁ মেহেরপুরের লোক, হ্যাঁ ভিডিও গারলের ভিডিও করে এভেলেবেল।
আমার ভিডিও দেখে কেউ কিনে নাই,
না না, আপনার ভিডিও তো আপনাদের কাস্টমার।
তাহলে আপনাকে বলে নাই। আমি বলি, আমি গত একটা দুইটা খাসি ভিডিও করছিলাম, তো যেগুলো ভিডিও করছি সবগুলো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ,
যদি এটা আমার উদ্দেশ্য না, হয়তো আমার ভিডিও দেখে কেউ কেউ আসছে কিন্তু আপনাকে হয়তো বলে নাই বা ওনার কথাই বলছে।
বলে নাই, ঠিক আছে। জি জি জি,
আর আমি তো এটা বিক্রির জন্য চ্যানেল করি নাই যে আমার চ্যানেলে যে বিক্রি বিষয়ে কথাবার্তা, এমনি আর কি জানার ইচ্ছা যে আসলে কিভাবে বিক্রি হলো আর কি।
না না, হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
তারা যেভাবে হোক বিক্রি হয়েছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ,
তো অনেকে কমন প্রশ্ন করে যে গারলের বাজার নাই, তো আপনি প্রমাণ করছেন যে মাত্র পনেরো দিনের ব্যবধানে বাউন্ন পিস বিক্রি হয়েছে।
বাউন্ন পিস মাল বেচছি
তাহলে কই গেল ওই মাল? অর্থাৎ এগুলো বিক্রি হবে না কেন? অবশ্যই বিক্রি হয়।
ভাই। মেহেরপুরে শিশিরবার খামারে বারোশো গারল সে বেড়া বিক্রি করতেছে। মেহেরপুরে একজনের বারোশো, লালনের খামার আছে তিন চারশো, মানে ওরা তো এভেলেবেল বেচতেছে। আর আমাদের এখানে মাল কমের কারণে হয়তো আমরা ভয় পাই, মাল থাকলে অভাব, কাস্টমার অভাব নেই।
আচ্ছা, তাহলে সব বিক্রি করে কই যাবেন এবার?
এবার দেখি আল্লাহ নিলে সরে যাই, আবার নতুন করে ঘর দুয়ার করে তারপরে আবার স্টার্ট শুরু করবো।
শুরু করবেন।
হ্যাঁ
তাহলে কোন চরে যেতে চাচ্ছেন?
ভাই, আসলে ওরকম ই করি নাই, তবে আছে যে মানিকগঞ্জের ওদিকেই যে কোনো একটা চরে।
মানিকগঞ্জের
হ্যাঁ,
কোন থানা এটা?
ওটা আপনার গা ওখানে চারটা চর, তিনটা ডিস্ট্রিক্ট নিয়ে পড়ছে মানিকগঞ্জের, এটা
আর মানিকগঞ্জ, পাবনা, টাঙ্গাইল এরকম,
মানিকগঞ্জ, পাবনা, ফরিদপুর।
ফরিদপুর, মানে এই মাঝখানে আর কি যে চর, সেখানে যাওয়ার সম্ভাবনা আছে।
জি জি, চর, তিন চারটা চর। হ্যাঁ, আশা আছে আর কি।
ফাইনালি আপনি সবগুলো এখানে বিক্রি করে এর
হ্যাঁ, আশা আছে সবগুলা বিক্রি করে ফেলাবো,
বিক্রি করে এরপর আপনি হয়তো মানিকগঞ্জ বা অন্য কোনো চরে চলে যাবেন।
চরে যাবো। হ্যাঁ,
কিন্তু আপনার এই এলাকায় তো আমি ঘাস কম দেখি না,
এলাকায় ঘাস আছে, কিন্তু এলাকার লোকজন অত্যাচার করে।
কেমন?
আপনার দেখা গেছে জায়গা জায়গা কালাই বনে, আবার আমার গরু বাছুর আছে নাই ছোকা এই সেই। আমার
গরু তো আপনাদের এলাকায় খুব একটা দেখি না আমি।
যার একটা আছে ওই একজন ছাগল আলাও কয় যে এ আমাকে ছাগল আছে নাই ছোকা, সরকারি জায়গার ভিতরে খাওয়াইলে এক।
কিন্তু আমি কালকে একটা দুঃখজনক ঘটনা শুনলাম, যদিও আমাদের এই এলাকায় কিন্তু একদম রেস্ট্রিক্টেড, এখানে থানা আছে, তারপরে আমাদের এই যে ক্যান্টনমেন্ট আছে, কিন্তু এখানে কিন্তু চুরি বেশ ভালোই হয়।
হ্যাঁ, চুরি হয়।
কেমন সেটা? আপনার কোনো কিছু চুরি হয়েছে এর মধ্যে?
না না, আমার কোনো কিছু চুরি হয় নাই আল্লাহর রহমতে, কিন্তু ওই মানুষের গরু ঠরু নিয়ে যায়।
কিন্তু আমার এটা ধারণা বাইরে ছিল। আর আমি তো আসলে এগুলো বলতে পারবো না, কেন আমি তো এলাকায় কম থাকি, আমি তো সারাদিন থাকি
আপনি তো সেইগুলার সম্বন্ধে হয়তো জানেন না, এলাকায় তো এরকম থাকে না।
পালের চরে থাকি সারাদিনে, তো সেই সকালে যাই রাত্রে আসি।
হ্যাঁ, ওটাই ওটাই। হুম হুম,
দর্শক, আমরা এখন ক্যান্টনমেন্ট এরিয়ার মধ্যেই আছি। আমার এই পাশে দেখতে পাচ্ছেন ক্যান্টনমেন্ট মার্কেট, আর এই পাশে আছে ট্রাস্ট ব্যাংক পিএলসি, অর্থাৎ সেনাবাহিনীর যে ব্যাংক, সেই ব্যাংক এই পাশে।
নাম্বারটা দিয়ে দিয়ে।
এই পাশে পদ্মা সেতু, এদিক দিয়ে গাড়ি উঠে ঢাকায় যায়। আমরা ঠিক সেই জায়গাটাতে আছি, ক্যান্টনমেন্টের একদম ভিতরের জায়গায়। আর এই পাশে হচ্ছে আমাদের পদ্মা সেনানিবাসের school, Padma cantonment public school and college এই পাশে। আর এই হচ্ছে দুই নং এমপি গেট, পদ্মা সেনানিবাস। আর ঠিক এই রাস্তা দিয়ে একটু সামনে গেলেই ক্যান্টনমেন্টের মেন গেট। আর আমাদের পদ্মা সেতুর ঠিক এই স্থাপনার পিছনেই হচ্ছে পদ্মা দক্ষিণ সেতু। তো তারপরেও জুলার ভাইয়ের কাছে শুনলাম এবং আমি গতকাল একজনের কাছে শুনলাম যে এলাকায় বেশ চুরির প্রভাব আছে, গরু নিয়ে গেছে আমাদের প্রজেক্টের মধ্যে থেকে।
এই হ্যাঁ, না আমি শুনি না অন্তরি ভাই।
জানেন এটা? এই যে আমি যে বাসায় থাকি এর পিছনে বাড়িতে ওই যে মহসিনিয়া মাদ্রাসা আছে না, এর পাশে নাকি একটা গরু ছিল এক বাড়িতে, সেটা বলে চুরি নিয়ে গেছে।
জি জি জি। ও
তো এটা তো অনেক খারাপ ভাই,
ভাই, অনেক খারাপ তো ঠিক আছে, মানে এলাকার যদি মনে করেন ওরকম বিচার ব্যবস্থা ভালো না থাকে, করতে পারে নাই।
ধরতে পারলে হয়তো বিচার করতো।
হুম,
আচ্ছা তাহলে ভাই, তাহলে আপনি মোটামুটি একটা সিদ্ধান্ত নিয়েছেন যে সব বিক্রি করে দিয়ে আপনি যে কোনো চরে চলে যাবেন।
হ্যাঁ ভাই, জি জি,
হয়তো প্রথম দিকে ইচ্ছা ছিল ভাগ্যকুল চরে যাবেন, কিন্তু ওখানে হয়তো কোনো কারণে ভালো লাগে নাই, বা পালের চরেও একটা উদ্দেশ্য ছিল, হয়তো সেখানেও যাবেন না।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
মানিকগঞ্জে গিয়ে দেখতে পারেন আসলে কি হয়,
হ্যাঁ আগে দেখবো, ঘুরে ঘুরে চরগুলা দেখবো।
দেখেন। এরপর যদি আর একটু সুবিধা নিতে চান, আমি তো দু এক জায়গায় গেছি, একটু আমাদের এলাকায় গিয়ে দেখে আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি দিয়ে একটা ভিডিও বানাইছিলাম, যদি ওই এলাকায় আমি খুব একটা যাই না, কারণ আমাদের দেশে তো মনে করেন কিছু জায়গা জমি আছে।
জি জি হ্যাঁ হ্যাঁ জি জি
আমাদের বাড়ির পাশ দিয়ে চলে গেছে ধলেশ্বরী নদী, যেটা আপনার এই যে আমাদের কুচিয়ামারা ব্রিজের যে নদীটা, এটা কিন্তু আমাদের বাড়ির ওখান থেকে আসছে যমুনা হয়ে।
আচ্ছা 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 আচ্ছা
এই জন্য যমুনা নদী কিন্তু আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে না, হয়তো তিন কিলো দূরে, আড়াই কিলো দূরে।
হুম হুম
আর ধলেশ্বরী তো একদম আমাদের ঘরের কাছ দিয়ে গেছে, আমাদের বাড়ি একদম নদীর পাড়ে।
আচ্ছা আচ্ছা জি জি আচ্ছা আচ্ছা
তো আমার মনে হয় যে ওই সব চরে গিয়ে একটু দেখতে পারেন, একদিন কষ্ট করে গেলেন।
আচ্ছা আচ্ছা দেখবো ভাই।
আর আপনার সঙ্গে যে আশরাফুল ভাই আছে, সে তো সিরাজগঞ্জের মানুষ, ওকে বলবেন যে চৌহালির কোনো চরে যাওয়া যায় কিনা।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
যদি ওদিকে ভিডিও হয় না, মানুষ হয়তো জানে না, কিন্তু আমার মনে হয় যে চুরি ডাকাতি সব জায়গায় থাকলেও ওই সব এলাকায় একটু কম আছে, একটু সতর্ক থাকলেই হয়।
হ্যাঁ হ্যাঁ
চুরি ডাকাতি সব জায়গায় আছে,
না এখানে ভাই মেন কথা কি, মানিকগঞ্জ চরের আমার ওই যে খার চর, খার চর আপনার এইসব চরে শুনি যে আপনার গরু রাত্রেও চরে থাকে থাকে এত নিরাপত্তা।
থাকে ভাই। এত নিরাপত্তা যখন আপনারটা যাবে তখন তারা মনে করবে চোর, এবং স্থানীয়রা মনে করবে যে এই ভাইয়ের বাড়ি পদ্মা সেতুর দিকে, এই ভাই কিছু করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ
তখন যদি স্থানীয় লোকজন মিলে যদি চোরের সাথে সন্ধি করে, তখন আপনি কিন্তু আর ফিরে পাবেন না।
ওরে সবকিছু তো ভাই তকদিরের উপরে।
তো আপনি এখন মনে করতেছেন যে মানিকগঞ্জ বা অন্য জায়গায় গেলে মনে হয় যে নিরাপত্তাটা বেশি পাবেন, সেরকম নাও হইতে পারে, কেন আপনি তো দূরের মানুষ, আর আপনি তো আমার মতো না।
হ্যাঁ না ঠিক আছে। হ্যাঁ
আমি কিন্তু এখানে আসছি, এখানে আসার পর আপনাদের সঙ্গে আমার একটা সম্পর্ক হচ্ছে যে অনেকেই মনে করে আমি মনে হয় এই জায়গার মানুষ, তো সেটা হইতে তো সময় লাগছে।
জি হ্যাঁ হ্যাঁ সময় লাগবে জি
আমি যেহেতু বড় হয়েছি নদীর ওই পারে, সেই ওই পার আর এই পারের মানুষের মধ্যে কিন্তু একটা সম্পর্ক আছে।
হ্যাঁ হ্যাঁ
তো যে কারণে আমার সঙ্গে আপনাদের পরিচয় হইতে সময় কম লাগে এবং আমি মিশতে পারি এবং সবার সঙ্গে আমি চলতে পারি, যে কারণে আমার জন্য বিষয়টা ইজি হয়েছে।
অবশ্যই জি জি হ্যাঁ হ্যাঁ
কিন্তু আরো দূরে গেলে আপনি কিন্তু সেটা নাও করতে পারেন।
না তা ঠিক আছে।
তাই সবকিছু ভেবে চিনতে আপনি দেখেন, সিরাজগঞ্জও দেখেন, মানিকগঞ্জও দেখেন, সিরাজগঞ্জও দেখেন।
হ্যাঁ
আমি হয়তো খুব বেশি চরে যাই নাই, কিন্তু আমি দুইটা চরে গেছি, ওদিকে আবার যাতায়াত খুব কঠিন, কারণ যমুনা নদীতে অনেক পাশ, এক পাশে তার এক পাশে যেতে অনেক সময় লাগে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনাকে এমন একটা জায়গা নিতে হবে যেখান থেকে আপনি এগুলো সহজে সাপ্লাই দিতে পারবেন।
সাপ্লাই দিতে পারি জি
শুধু মানে ঘাস খাওয়া বড় করলে হবে না, যে আপনার কাছে নিবে সে যেন সুন্দরভাবে আপনার কাছে নিতে পারে, সেই বিষয়টা খেয়াল রাখতে হবে।
হ্যাঁ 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 না ঠিক আছে অবশ্যই।
আর নিরাপত্তা তো আছেই। আচ্ছা, তো জুলাল ভাই বাকি আছে কতগুলো বললেন?
জি ভাইয়া বাকি আছে পঁয়তাল্লিশ পিসের মতন।
সবগুলো বিক্রি করবেন?
হ্যাঁ সব বিক্রি করে দিই।
আপনার নিজের আছে কতগুলো এখানে?
আমার নিজের আছে বিশটা উনিশটার মতন।
আচ্ছা, তাহলে যদি আমার ভিডিও দেখে তো আপনার <laughs> গাড়ল বিক্রি হয় নাই।
না হয়তো দুই একজনে ফোন দিছে আমারে, ফোন দিছে।
আচ্ছা, নাম্বার নেন, নাম্বারটা বলেন আপনার।
হ্যাঁ zero one six two double three six one triple eight.
খামার আপাতত বন্ধ হচ্ছে, আপাতত বন্ধ হচ্ছে মানে এগুলো সব বিক্রি হয়ে গেলে তারপরে আবার নতুন করে শুরু করবেন।
হ্যাঁ হ্যাঁ আপাতত নতুন করে আবার মানে ঘর দুয়ার কইরা তারপরে, নাহলে তো এগুলা চড়ানোর দেখানো কোনো যা লোক নাই।
আচ্ছা, তো জুলার ভাই ভালো থাকেন, সবগুলো দ্রুত বিক্রি হোক, আবার নতুন করে শুরু হোক, সেই প্রত্যাশা থাকবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।